এই ইতালিটা হইছে মনে করেন একটা অপেন কান্ট্রি, এখানে যা হয় সবকিছু ওপেনই হয়। এই দেশে কাজ যদি করতে পারেন তাহলে অনেক টাকা আছে, আর কাজ যদি না করতে পারেন তাহলে কোনো টাকা নেই। এই দেশে আইসা কেউ আইসা টাকা কামায়, কেউ ধরে রাখতে পারে, কেউ বাড়িতে এক টাকাও পাঠাইতে পারে না, সব খরচ হয়ে যায়। এটার কারণটা কি? এদেশে মনে করেন সবকিছু ওপেনে পাওয়া যায়, যেমন মেয়ে, জুয়া, সবকিছু ওপেনই করা যায়, যার কারণে এখানে টাকা ভাঙ্গাটা খুব সহজ। কিন্তু আমাদের বাংলাদেশি ভাই যারা আর কি ইটালিতে আইছে, বা ভাই আছে বোন আছে অনেকেই আছে, ঠিক আছে, যারা ইটালিতে থাকে, এখন সবাই যেগুলা করে এমন না, ঠিক আছে। হাজারের ভিতরে দুই একজন আছে যারা হইছে গিয়া ইনকাম থেকে দূরে সরে যায়, ঠিক আছে, তাদের একটা নেশা হয়ে যায়, মেন নেশা বা জুয়ার নেশা। সেখানে জায়গায় জায়গায় হইছে গিয়া দোকান মেশিনের মেশিন আছে, ঠিক আছে, জুয়া খেলার জন্য। এই আমাকে বাংলাদেশিরা কিছু লোক যারা এই ভুল করে, সবাই না, শতকরা 2, 4, 5 জন, তারা কি করে আইসা এই জুয়ার সাথে জড়িত হয়ে যায়। যেমন দিনে 20 টাকা 30 টাকার লটারি কেনে, হ্যাঁ, তারপরে সে মনে করেন, তারপর আরো অনেকভাবে জুয়া খেলার সিস্টেম আছে, এখানে অনেক রকমের মেশিন আছে জুয়া খেলার মতো। কি করে ওইগুলা করে, ওইগুলা কইরা দেখা যায় কি মাসে যদি 1000 ইউরো বেতন পায়, এখানে 700 হয়েছে কি 1 লাখ, ঠিক আছে। তা 1000 ইউরো যদি বেতন পায় তাহলে একজন স্বাভাবিক যে মানুষ সে মনে করেন তার 300-তে ইটালির খরচা হয়ে যায় মোটামুটি ভাবে। আর যারা ক্যাম্পে থাকে তাদের আরো কম যায় খরচা, কিন্তু যারা ক্যাম্পের বাইরে থাকে 300 বা 350 এমনই আর কি খরচা হয়, বাসা ভাড়া খাওয়া দাওয়া মিলাই জিলাইয়া 300 350 খরচা হয়, বাদ বাকি টাকা মানে 700-র মতো চাইলেই বাড়ি পাঠাইতে পারে। এটা হচ্ছে গিয়া প্রথম অবস্থায় আইসে। আর যারা পুরান আছে তারা মনে করেন 1500, 2000, 2500 পর্যন্ত কামায়। কিন্তু যারা মনে করেন এই জুয়ার সাথে জড়িত হয়ে গেছে, ঠিক আছে, তারা যে কোনোভাবে এই জুয়া থেকে দূরে সরে যান, নাইলে মনে করেন ভবিষ্যৎ অন্ধকার, ভবিষ্যতে কিছুই করতে পারবেন না। এই জুয়া খেলবেন, খাবেন দাবেন, ইটালি থাকবেন, দেখবেন যে 5 বছর 7 বছর হয়ে গেছে তাও বাড়ি যেতে পারেন না। আমার আশেপাশে একজন আছে, ঠিক আছে, যে আজকে 6 বছর আইছে এখন পর্যন্ত না হয়েছে ডকুমেন্ট, কারণ সে কন্ট্রাক্টে কাজ করে না, রেস্টুরেন্টে কাজ করে কোনো কন্ট্রাক্ট ছাড়া। হ্যাঁ, আর দ্বিতীয় হয়েছে গিয়া সে যে কয় টাকা কামায় মাসে 1500 2000 টাকা কামায়, সব টাকা ওই জুয়া খেললে উড়াই দেয়। এই পর্যন্ত এই 6 বছরে প্রায় 30-35 হাজার ইউরো সে জুয়া খেললে নষ্ট করছে। তা সে বাড়িতে টাকা পাঠাবে কি দিয়া? বাড়িতে তার বউ খায় না খেয়া, ঠিক আছে। এই কারণে কথাগুলো বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি এই যে ডিউটিতে যাইতেছিলাম তাও মনে করেন ভিডিওটা বানাইছি। তো আল্লাহ হাফেজ, সবাই সাবস্ক্রাইব করে দিয়েন চ্যানেলটা।